আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ও জেড এম দস্তগীর, সিনিয়র কনসালটেন্ট, অর্থোপেডিক ট্রমা ও স্পাইন সার্জন। প্রতিদিন বিকেলে সন্ধ্যা 7টার পর পপুলার ধানমন্ডি ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত শনি থেকে বৃহস্পতিবার রোগী দেখছি। আজকে আমি হিপ রিপ্লেসমেন্ট বা সম্পূর্ণ কোমর প্রতিস্থাপনের পরবর্তী পর্যায়ে কীভাবে স্বাভাবিক জীবনে দ্রুত ফিরে আসা যায় সে ব্যাপারে কিছু কথা বলবো। সাধারণত হিপ রিপ্লেসমেন্ট বা সম্পূর্ণ কোমর প্রতিস্থাপনের পর সব সময় রোগী এবং রোগীর আত্মীয়স্বজন চিন্তায় থাকেন কিভাবে স্বাভাবিক জীবনে দ্রুত ফেরা যায়। হিপ রিপ্লেসমেন্ট বা উরসন্ধি প্রতিস্থাপন একটি খুবই সুন্দর এবং সাফল্যমণ্ডিত একটি অপারেশন। এই অপারেশনের পরে খুব সঠিকভাবে নিয়মিত ব্যায়াম এবং পরিচর্যার মাধ্যমে রোগী স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে এবং আগের জীবনে যেভাবে স্বাভাবিকভাবে হাঁটাচলা করত, বসতো কিংবা সব কিছু স্বাভাবিকভাবে সম্ভব। এবং সেটা তখনই সম্ভব যখন অপারেশন পরবর্তী সময় পরবর্তী 2 সপ্তাহ 3 সপ্তাহ খুব নিবিড়ভাবে রোগীকে পরিচর্যা করা হয় এবং রোগীর কোনোভাবেই যেন কোনো ইনফেকশন না হয় সেদিকে খেয়াল রাখা হয় এবং ব্যায়ামগুলো যখন নাকি চিকিৎসকের তত্ত্বাবধানে আমরা যেভাবে রোগীদেরকে শিখিয়ে থাকি সেটি যদি রোগী এবং রোগীর আশেপাশে যারা আছেন তারা যদি খুব সুন্দরভাবে যদি সেটা মেনে চলার চেষ্টা করেন তখনই খুব সুন্দরভাবে স্বাভাবিক জীবনযাপনে হিপ রিপ্লেসমেন্ট রোগী ফিরে যেতে পারে। আরেকদিন আমরা কিভাবে আপনারা উরসন্ধির অস্টিওআর্থ্রাইটিস কিংবা হিপ জয়েন্টের অ্যাভাস্কুলার নেক্রোসিস কিংবা অন্যান্য রোগ থেকে আমরা রেহাই পেতে পারি সে ব্যাপারে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।